নওগাঁর মধ্যে সব থেকে সেরা আলুর চপ কোথায় পাবেন, অন্ধগলির চা কোথায় পাবেন আর মানসম্মত ফুচকা কোথায় পাবেন সব বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সেদিন আমরা সব ননদরা মিলে একটু বাইরে ঘুরতে বের হয়েছিলাম, আর ঘোরাফেরা মানেই কিন্তু একটু বেশি বেশি খাওয়া দাওয়া, ঠিক বলেছি না? তো আমরা প্রথমেই গিয়েছিলাম মালেকের চপ খেতে, আর এই চপটা যে এত মজার ছিল আমি সেদিন প্রথম খেয়েছি, আমার কাছে এক কথায় অসাধারণ লেগেছে। এই তো আমাদের চোখের সামনেই কিন্তু তারা সমস্ত প্রসেসিং করছিল, এখানে চপগুলো ভাজছিল আর আমরা পাশেই বসে এই চপগুলো খাচ্ছিলাম। এক কথায় অসাধারণ ছিল। এটার লোকেশান কালীতলা রোড, পুরাতন কাঠাটি। তারপর আমরা চলে গিয়েছিলাম অন্ধগলির চা খেতে। অনেকে আবার বলে ভূতের গলির চা। আসলে এটার নাম রাখার কারণ কি আমি জানি না, তোমরা যারা জানো তারা অবশ্যই কমেন্ট করে বলে যেও, আর যারা আর কি নওগাঁতে থাকো তারাই তো জানবা। যাই হোক, এই ভূতের গলির চা আমি আজকে প্রথম খেতে এসেছি, জানি না এটার টেস্ট কেমন হবে। এই তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের চা বানানো দেখছিলাম, তাদের চা বানানোর স্টাইলটা আমার অনেক সুন্দর লেগেছে। তো এই তো সব কিছু দেওয়ার পর এখানে একটা হ্যান্ড উইক্স দিয়ে এখানে ঘুঁটে দিচ্ছিল। প্রতি কাপ চায়ের মূল্য ছিল 20 টাকা করে। যাই হোক, চা দেখতে তো অসাধারণ হয়েছে, এখন খেয়ে দেখবো এটা টেস্ট কেমন। তো আমি প্রথমে একটুখানি মুখে দিতেই আমি একদম অবাক হয়ে গেলাম, আসলে এটার টেস্ট এত দারুণ ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি কখনোই কল্পনাও করিনি। তো এই তো এখানে আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম, তো এখানে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে আমার ছেলে টেবিলের উপর উঠে বসে বসে কি যেন করছিল, দুষ্টামি করছিল, তার হাতে কি যেন কামড়িয়ে দিয়েছে সেটাই সে বারবার দেখাচ্ছিল। তারপরে এই যে তার তো দুষ্টুমি চলতেই থাকবে, তার দুষ্টুমি তো কোনো থামাথামি নেই। তো এখানে সে কি কি বলছিল, তো যাই হোক সে কিন্তু অনেক বেশি মজা করেছে। আর এই চায়ের লোকেশানটা দুবলহাটি রোড, নওগাঁ। চা খাওয়ার পর আমরা চলে আসছিলাম আব্দুল খালেকের এই চটপটি ফুচকার দোকানে। আমি যখনই চটপটি বা ফুচকা খাই তখনই কিন্তু আমি এই দোকানে চলে আসি। আর এই দোকানে চটপটি ফুচকা এত মজা, আমি এখানকার মতো টেস্ট আমি অন্য কোথাও পাই না, যার জন্য করে আমি যখনই খাই না কেন আমি এই দোকানেই বারবার চলে আসি। আর এটার লোকেশানটা হলো যমুনা কমিউনিটি সেন্টারের পাশেই। তো এই তো এখানে আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম, আর এখানে আমার ছেলে বসে বসে কার্টুন দেখছিল। এই ফুচকাটার সাথে তারা 4 রকমের টক দেয়, আর এই টকটাই আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, এখানে আমরা সবাই এই যে ফুচকা খাচ্ছিলাম, আর আমার কাছে ফুচকাই বেশি ভালো লাগে, চটপটিও ভালো লাগে, কিন্তু তুলনামূলক ফুচকা আমার বেশি পছন্দ। তোমাদের কার কার ফুচকা ভালো লাগে আর কার কার চটপটি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে বলে যেও। আর আজকের ভিডিও এতটুকু, আবারও কোনো একদিন নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততদিন অবধি সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।